আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি পপস লাইফস্টাইলে। সো পপস লাইফস্টাইল থেকে আজকে কটনের খুব সুন্দর কালেকশন দেখাবো, মানে একদম লো বাজেট থেকে শুরু, পাইকারি নিতে পারবে, খুচরা নিতে পারবে। তো খুচরা দামটা ভিডিওতে বলবো। ভাইদের শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যারা শোরুমে এসে ভিজিট করতে চাচ্ছ অবশ্যই শোরুমটা ভিজিট করতে পারো। আমি ফার্স্টে এটা দেখালেন, আচ্ছা, সো টু পিসটা দিয়ে শুরু করছি, পরবর্তীতে আমি থ্রি পিস দেখাবো। হ্যাঁ, এটা ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে আছে, সাথে সালোয়ার থাকতেছে এবং এটার সাথে আছে হচ্ছে তোমার, ও এটা তো টু পিসই, Size available আছে, ঠিক আছে।
এটা অনেক ভরাট এমব্রয়ডারি কাজ করা আপু। এটা two piece collection, two piece. হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে
সো সাইজটা হচ্ছে তোমার কত থেকে কত, আর লং হবে 45-46।
38 থেকে 44, লং 46 হবে না, 40-45 হবে আর কি।
ওকে, প্রাইস কত পড়ছে?
মাত্র 1000 টাকা আপু,
1000 টাকা। ওকে, 1000 টাকা করে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সো এটার মধ্যে আমি আরো একটা কালার দেখাবো, এই যে সুন্দর একটা টরে ব্লু কালার। ওকে, সো খুবই খুবই সুন্দর, যারা নিতে চাচ্ছ তারা অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করে নিয়ে নিবা। হ্যাঁ, সো নেক্সট কালারে চলে যাব।
মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা, টু পিস 1000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আর এটা কিন্তু অরিজিনাল কটনটা আপু, এটা একটা লিলেন আছে, ওটা একটু লো কোয়ালিটি না, এটা কটনটা
হ্যাঁ, লিলেনটা মনে হয় অতটা ভালো হবে না, না? ওকে, এটা প্যান্টের কাপড়ও কিন্তু সেম, এটা আরং কটন কোয়ালিটির কিন্তু।
মাত্র 1000 টাকা করে।
ওকে, 1000 টাকা। আচ্ছা, এবার যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে তোমার চুনরি থ্রি পিস। আমার কাছে পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে। আচ্ছা, আরেকটা কথা, এটা অনেকে ভয় পেতে পারো যে আপু এই কালারটা গিয়ে হোয়াইট কালারে লেগে যাবে কিনা, এটার কোনো চান্স নাই।
না, লাগবে না,
আর এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, যেটা বাটারফ্লাই, আর এটা হবে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু বেশ বড় আর সুন্দর। এটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
মাত্র 750 টাকা।
750 টাকা খুচরা দাম, পাইকারি নিলে কম হবে, ঠিক আছে। সো এই হচ্ছে তোমার আরো একটা, এই যে এটাও খুব সুন্দর কালার, মানে দুইটা কালারই আসছে মাত্র। সো এটা হচ্ছে তোমার গারারাটা, হ্যাঁ, আর এই হবে ওড়নাটা।
এটা কিন্তু একটু গারারা প্যাটার্ন আর কি,
প্রাইস পড়ছে অনলি 750।
750 টাকা।
আচ্ছা, এবার চলে যাব হচ্ছে আমি আরো কিছু কটন ড্রেসে। যেটা যেটা দেখাচ্ছি এটা হলো গাউন। হ্যাঁ, গাউনটা এত সুন্দর, জাস্ট দেখো। এই হচ্ছে তোমার গাউনটা এবং এইটার সাথেও কিন্তু তোমরা সালোয়ার পেয়ে যাচ্ছ। এই হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা আমার কাছে অনেক ভালো লাগে, একটা কোটা টাইপের ওড়না, আর সাইড দিয়ে হচ্ছে বর্ডার করা আছে, খুবই সুন্দর। সো রেঞ্জ পড়ছে
গরমে এগুলো খুব আরামদায়ক আপু, এই গোল ফ্রকগুলো মাত্র 1050 টাকা।
কত? 1050। তো আমি এটার ভিতরে হচ্ছে কালার দেখাবো।
আর একটা কালার আছে,
এটা একটা কালার আছে, এই যে এই হচ্ছে তোমার আরো একটা কালার। সেই কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, এই যে এই হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটার সাথেও থাকবে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে মাত্র 1050।
1050 টাকা। 38 থেকে 40 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
কিছু টু পিস দেখাবো চিকেন কারির। সো চিকেন কারির টু পিসগুলো তো ভাইয়াদের এটা একদম বেস্ট কোয়ালিটি যেটা সেটা নিয়ে আসছে। এটার আবার হচ্ছে মাস্টার কপি, রেপ্লিকা সবই পাওয়া যায় মার্কেটে, বাট এটা ভালো কোয়ালিটিটা।
এটা ভালো কোয়ালিটি, এক নাম্বার কটনটা আপু, মাত্র 800 টাকা।
কত এটা প্রাইস? 800 টাকা। ওকে, এটার ভিতরে আমি কালারগুলো দেখাবো তোমাদেরকে। এই একটা কালার থাকতেছে, কালারটা খুবই সুন্দর দেখতে।
আচ্ছা, এটার সাথে সালোয়ার সেম। আর একটা কালার দেখাবো, এগুলো 800।
মাত্র 800 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
ওকে, এই একটা থাকবে, এটাও খুব সুন্দর দেখতে, এটার সাথেও সেম এই যে সালোয়ার আছে। প্রাইস পড়বে অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, এটার সাথে সিমিলার প্যান্ট, প্রাইস পড়ছে অনলি 800।
মাত্র 800 টাকা।
ওকে, আমরা আরেকটা ড্রেসে যাবো এবার। এই ড্রেসটাও কিন্তু বেশ নিউ আসছে মনে হয় নাকি ভাই? এটা এটা একদমই নিউ মিষ্টি কালারের একটা ড্রেস, নিচের দিকে বর্ডার আছে, হাতাতেও খুব সুন্দর বর্ডার, গলাতেও কাজ আছে।
হ্যাঁ, এটা নিয়ে
এটার সাথে সালোয়ার হবে হোয়াইট, সালোয়ারের নিচে হচ্ছে এরকম হবে প্যানেল। আর এটার সাথে ওড়না অ্যাভেলেবেল রয়েছে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে কত?
মাত্র 1050 টাকা। 38 থেকে 44 পর্যন্ত।
1050 টাকায় এত ভালো ড্রেস পেয়ে যাচ্ছ, মানে আনবিলিভেবল। সো এবার যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা টরে কালারের মধ্যে খুবই সুন্দর, এবং এইটার এই যে গলার অংশে কিন্তু খুব সুন্দর করে কাজ আছে। এটার সাথে সালোয়ার হবে সেম প্রিন্টেরই, মানে এরকম স্টাইপ প্রিন্ট। আর ওড়না যেটা থাকতেছে এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 1050 টাকা।
ওকে, আমরা নেক্সট চলে যাব। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাবো। এটা দুইটা কালার আছে, সো দুইটা কালারই খুব সুন্দর।
এটা নাড়া কাট দেওয়া আছে।
নায়রা কাটের মধ্যে সাইড দিয়ে এরকম ভাবে এমব্রয়ডারি কাজ, গলাতেও এমব্রয়ডারি কাজ আছে। এই হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে থাকতেছে হচ্ছে ওড়না। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, ওড়না হ্যাঁ কন্ট্রাস্ট থাকবে।
অন্যটা একটু লাইট ডিপ, মানে কন্ট্রাস্ট থাকবে।
সো কত এটা?
মাত্র 950 টাকা।
950। সো এটার ভিতরে কালার হবে দুইটা।
এটা হচ্ছে লাল কালারটা।
এই হচ্ছে তোমার রেড কালারটা, রেড কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে টমেটো রেড কালার।
হ্যাঁ,
সো এটার সাথেও সিমিলার থাকবে হচ্ছে তোমার ওড়না, এই যে এই হচ্ছে ওড়নাটা।
অন্যটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 950।
950 টাকা।
আচ্ছা, আরেকটা ড্রেসে যাচ্ছি আমরা। এটা থ্রি পিসের মধ্যে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্টেড থ্রি পিস, সাথে হচ্ছে সালোয়ার থাকতেছে হোয়াইট কালারই, আর এটার সাথে ওড়না যেটা আছে এই হবে ওড়নাটা। ওড়নাটা আবার হচ্ছে একটু কন্ট্রাস্টে।
গোলাপি কালার। হ্যাঁ, মাত্র 850 টাকা।
সো কত ভাইয়া এটা? 850। আচ্ছা, আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটা রয়েছে হচ্ছে আলিয়া কাট, এবং এই আলিয়া কাটটা দেখতে খুবই সুন্দর, কটনের মধ্যে খুব কমফোর্টেবল হবে।
কটনের মধ্যে খুবই কমফোর্টেবল এই কাপড়টা।
এটার হচ্ছে গলার দিকের কাজটা খুব সুন্দর, সালোয়ার হবে প্রিন্টের, আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে। এই যে এই হচ্ছে ওড়নাটা। এটার দাম কেমন?
মাত্র 850 টাকা।
850 টাকা করে আছে। ওকে, সো আমরা আরেকটা ড্রেস দেখাই দিব, কোনটা দেখাতে চান? এবার এই ড্রেসটা দেখাই দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, এই যে। তো এটার সাথে সেম প্যান্ট, এটার কালারটা খুবই ভালো, আর ওড়নাটা থাকতেছে হচ্ছে তোমার এই যে একই কালারের মধ্যে। প্রাইস পড়ছে অনলি 850।
অনলি 850 টাকা।
তো এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে পপস লাইফস্টাইলে। আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।